গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমরা আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আমি এখন ব্রাশ ট্রাশ করে চলে এসেছি। আমাদের এদিকে জোর বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর প্রচুর বাতাস হচ্ছে, আর অল্প বিস্তর বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের বাড়ির গাছে ছোট্ট চাল কুমড়া ধরেছে, বিশাল বাতাস হচ্ছে। বেশ অনেকদিন পর vlog শ্যুট করছি, কারণ আমার বিএডের পরীক্ষা ছিল, স্কুলের পরীক্ষা ছিল, ওই কারণে আমি একদমই vlog শ্যুট করতে পারিনি, কারণ আমাকে পরীক্ষা দিতে অনেক দূরে যেতে হতো। পরীক্ষার আগে বুঝতেই তো পারছো ঝামেলা একটা স্টুডেন্টের, ওই কারণে আমার vlog আর করা হয়ে ওঠেনি। যাই হোক, আজকে বাড়িতে আছি, দেখতে থাকো ভ্লগটা সারাদিন কেমন কী হয়, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই দেখো আমি কোথায় আটকা পড়েছি, আমি এখন দোকানের মধ্যে আছি, আর বাইরে এতটাই বাতাস হচ্ছে, দরজার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, মানে দরজাটা খুলে রাখলে পুরো ছিটকে নিয়ে গিয়ে ওই পাশে লেগে যাচ্ছে। বাধ্য হয়ে কিন্তু আমি এরকম লাগিয়ে দিয়েছি। তার মধ্যে মা এসে আমাকে এই যে চা বিস্কুটটা দিয়ে গেল, কারণ বাড়িতে অনেক কাজ আছে, এখন মা আসতে পারবে না দোকানে। এই যে আমি এমনিতে আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা, তার উপর আমি ওই দরজা লাগাতে গিয়ে পুরো ভিজে গেছি। যাই হোক, মা মাই হয়, দোকানে চা করে নিয়ে চলে এসেছে, যেহেতু আমি সকাল থেকে খাইনি, আর এখন চাটা খেয়ে নেবো। চারদিকে বদ্ধ, কারেন্টও নেই, মানে এমন কপাল আমাদের এদিকে। এক ফোঁটা জাস্ট তুমি যদি জল ফেলে দাও ছাদ থেকে, তাহলে হয়তো কারেন্ট চলে যাবে, কারেন্ট অফিসের লোক বুঝতে পেরে যায়। এতটাই আমাদের এদিকে দুর্বিষহ অবস্থা যে তোমাদের কি বলবো। যাই হোক, বাইরে বৃষ্টি সেরকমভাবে নেই, বৃষ্টিটা হালকা হচ্ছে, কিন্তু বাতাসটা জোর, ওই কারণেই হয়তো বন্ধ করে রেখেছে। যাই হোক,
রান্নাঘরে এসে দেখি মা সব সবজিপাতি কেটে রেখেছে, এখানে বাঁধাকপি, এখানে ঝিঙ্গে, আর আমাদের বাড়িতে একটা বড় চিচিঙ্গা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে এত বড়।
এই মাত্র দোকান থেকে বাড়ি এলাম, রান্নাঘরে বসছি। এখনও আমি কিছু খাইনি, সকালে চা খেয়েছিলাম। আর আমার পুরো গা জ্বর জ্বর উঠেছে, জ্বর হবে, জ্বর হবেই মনে হচ্ছে নিশ্চিত। আর দোকানে ভিজেও ছিলাম দরজা খুলতে গিয়ে, শরীর একটুও ভালো নেই, কথা বলতেও পারছি না, চোখ থেকে ধারা বইছে, মানে খুবই কষ্ট হচ্ছে। আর যাই এখন খেয়ে নেই কিছু, বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আমার প্রচুর ঠান্ডা লাগছে, শীত শীত করছে। কালকে রাতের চপগুলো আছে, মুড়ি খাবো এখন, আর কিছু খেতে ইচ্ছা করছে না।
মায়েরও শরীর খারাপ, মায়েরও কাল থেকে জ্বর, ওষুধ খাচ্ছে আর কাজ করছে। আর আমারও ঠান্ডা লেগে গেছে। এই চেয়ারে যে বসছি, চেয়ারটা গায়ে লাগা মাত্রই আমার জোর ঠান্ডা লাগছে। মুড়ি টুড়ি খেয়ে আমি শুয়ে যাব, ভালো লাগছে না। আর আমাদের স্কুল এখন 4 দিন ছুটি আছে, ওই পুজো টুজো আছে, বিশ্বকর্মা পুজো, তারপর কী সব, ওগুলোর জন্য ছুটি আছে এখন। খেয়ে নিই, কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে। উনানটা ধরাবো, তাই জন্য পাতা নিলাম, উনানের পাশে কিচ্ছু নেই, তো উনান ধরাতে গেলে পাতা লাগে। আমাদের বাড়িতে কিন্তু নারকেল গাছের অভাব নেই, নারকেল পাতা নিয়ে চলে এলাম উনানের ধারে। তো এখন হাঁড়িটা উনুন ধরিয়ে ভাতটা বসিয়ে দিই। মা চাল টাল ধুয়ে দিয়েছে। নারকেল পাতায় কিন্তু খুব তাড়াতাড়ি উনান ধরানো যায়। অনেকে দেখি কেরোসিন তেল ব্যবহার করে, কাগজ ব্যবহার করে। তো আমাদের বাড়িতে যখন নারকেল পাতা আছেই, আর সেগুলো ব্যবহার করে কি হবে। ধরে গেছে। আপনি আজকে রান্না বান্না করবো ভাবছি। কালকের ইলিশ মাছগুলো আছে, ঝিঙের পোস্ত হবে আর বাঁধাকপির ঘন্ট হবে, দেখা যাক।
যাবা নাকি আর করতে? যাবা?
বন্ধ কর দাও,
বন্ধ করে দিবা?
বন্ধ কর দাও ফোনটা। ইয়ের উপরে রখনি, ইয়ের উপরে রখনি, টেবিলের উপরে রখনি, মিস্ত্রি ঢুকবে, পড়ে যাবে।
চল।
ভিডিও করে দিব। বৃষ্টি কমারই নাম নিচ্ছে না। এই দেখো জল ধরে গেছে উঠোনে, এত বৃষ্টি হচ্ছে, বাতাসও হচ্ছে। এরপর আমাদের ধান গাছ মনে হয় ডুবে যাবে। এই যে মাঠের ধান গাছ, পুকুর পুরো দেখো ঘরের লেভেলে পুকুরে জল জমে গেছে। হ্যাঁ, আর কিচ্ছু বাকি নেই ডুবতে।
আমাদের বাড়িতে দুপুরে হয়েছিল এই যে কুমড়ো ভাতে, আর এখানে আমার ডিমের কষা আছে, এখানে আছে কিন্তু ঝিঙের পোস্ত, বাঁধাকপির ঘন্ট আর ডিম ঝোল।
A few moments later.
শুভ বিকাল বন্ধুরা, ঘুমিয়ে গেছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর তখন আমি দোকান গিয়ে আবার ভিজে গেছি, তো জামা চেঞ্জ করে দিয়েছি। কারেন্ট আমাদের এতক্ষণ আসেনি। খুব উন্নত জায়গায় বাস করি, মানে তোমাদের কি বলবো, চারিদিকে কারেন্ট আছে, শুধু আমাদের গ্রামের ট্রান্সফরমার সমস্যা, আমাদের গ্রামের লোকের ঘরে গাছের সমস্যা। তো কারেন্টের আশা নেই, ফোনে চার্জ আমার নেই। যাই হোক, এত বাতাস, জানলাটাও আমি বন্ধ করে রেখেছি। এই যে জানলার পাশে বসছি, বুঝতেই পারছো গোটাটা বৃষ্টির এ আসছে, খাট ভিজে যাচ্ছে। টানা বৃষ্টি চলছে আজকে সারাদিন, সেই আমফান ঝড়ের মতো। আমার তো মনে হচ্ছে মিনি আমফান ঝড়, মানে বাতাসের সাউন্ড শুনে মনে হচ্ছে মিনি আমফান ঝড়। যাই হোক, তো গুড ইভিনিং সবাইকে। আমার শরীরটা এত খারাপ, এত শীত করছে যে আমি স্কার্ফ ঘুরে নিয়েছি, আর কিছু উপায় নেই। আর আমাদের যা হোক ভগবানের কৃপায় কারেন্ট এসছে, তাই জন্য আমি চা করলাম। ফোনটা আগে চার্জ দিয়ে নিয়েছিলাম। আর এই যে বিস্কুট জার, এখন চাটা খাবো। কথা বলতে পারছি না, আমার গলাও বসে গেছে, জ্বরও উঠেছে। আর এখনও কন্টিনিউয়াসলি বৃষ্টি কিন্তু হচ্ছে। তো এখন চাটা খেয়ে নিই। হ্যাঁ, এখন কটা বাজে বলো তো? 5:30 বাজে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। এই জন্য আমি গুড ইভিনিং বললাম। আমি দুধ চাই করেছি, আমি লিকার চা একদম খেতে পারি না। আমার মা রেনকোট পরছে, দোকানে যাবে। এইখান থেকে এইটুকু ছাতা খুলতে পারছে না। যাই হোক, চাটা খেয়ে নিই। দোকানে যাচ্ছি, মা একটু বাড়িতে গেছে, আমি এখন দোকানে যাচ্ছি। বৃষ্টিতে বেরিয়েছি, এখনো বৃষ্টি কিন্তু পড়ছে। এই যে দোকানে চলে এলাম, রান্নাঘরে এলাম, আর এখনো বৃষ্টি পড়ছে। বাপি বাজার থেকে চাউমিন এনেছিল, ওটা খেয়েছি। এই যে চাউমিন এক প্লেট নিয়ে এসেছিল, আর অর্ধেক খেয়েছি, অর্ধেক আছে। আর আমার খেতেও ইচ্ছা করছে না। আর আমাদের রান্নাঘরে জল পড়ছে টুকুন টুকুন। এই যে জল পড়ছে, গামলা বসানো আছে, আর এই দিকেও জল পড়ছে। কি করব বলো? আসলে রান্নাঘরটা অনেক আগে হয়েছে। এবারে আমাদের এদিকে এত হনুমান আসে গরমকালে, অ্যাডভেস্টারের ওপরে প্রচুর লাফায়, ওই কারণেই কিন্তু ভেঙে গেছে। আর ওই মাঝখানের পোর্শনটা পরে করা হয়েছিল ঘরের সাথে, ওই জন্য ঠিকঠাক সেট হয়নি। যাই হোক, এই যে এখন উনানের পাশে এলাম, এখানে মা গরুর জল গরম করবে। আমাদের বাড়িতে তো বাছুর হয়েছে, আর ওই জন্য কিন্তু এই যে দেখো উনানে হাঁড়ি বসছে, গরুর জল গরম হবে, গরু সকালে খাবে। তো রাতে রান্না বান্না হচ্ছে এখন, আর আজকে রাতে মুড়ি খাওয়া হবে। কড়াইতে আলু ভাজা বসছে, আর আমি এখানে বেসনটা মাখবো, বেগুনি হবে। যেহেতু বৃষ্টি হচ্ছে, আর ওই জন্যই মুড়ি বেগুনি খেতে ইচ্ছা হলো। মুড়ি, আলু ভাজা আর বেগুনি।
আমাদের এদিকে এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল যে এই বৃষ্টির ওয়েদারে চপ মুড়ি খেতে তো ইচ্ছাই করলো। তো রান্নাঘরে বসে গেছিলাম চপ মুড়ি করতে, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি কারণ কারেন্ট চলে গেছিলো আমাদের, তো আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো আজকের মতো ভিডিওটি এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি করে দাও।